একটা ভদ্রঘরের বউ স্টেশনে দাঁড়িয়ে গপ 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 করে ভাত খাচ্ছে। প্রথম দিন দেখে কিন্তু আমি ভীষণভাবে অবাক হয়ে গেছি। আমার একটা বিশেষ কাজে মাঝে মাঝে আমাকে ওই একটা ট্রেনই ধরতে হয় সকালবেলা, আর যেদিনই আমি যাই ওই ট্রেনটাই আমি ধরি। তাই দেখি প্রত্যেক দিনই একটা জিনিস আমি লক্ষ্য করি, একদিন না বেশ কয়েকদিন ধরে আমি সেটা দেখলাম। একটা বউ, সে দেখতে বেশ যথেষ্ট ভালো, শুনেছি সে নাকি চাকরি করে, সে স্কুলে একটা চাকরি করে। তো দেখে শুনে মনে হয় হ্যাঁ সে হয়তো স্কুলেই চাকরি করে। আর যথেষ্ট সাজুগুজু, মানে তার সে যেরকমভাবে সেজে আসে বা যেরকমভাবে পোশাক পরিচ্ছদ পরে আসে, তাতে কিন্তু সেই পোশাকে বা সাজতে তার বেশ ঘন্টাখানেক সময় তো লাগে, কারণ তার যে হেয়ার স্টাইল বা তার যে মেকআপ সব কিছু মিলে আমার মনে হয় ঘন্টাখানেক তার লাগে। তা যেই কারণে সে সেই সময়টা ধরে সেজে গুজে বাড়িতে খাওয়ার সময়টা বোধহয় পায় না। ওই জন্য সে স্টেশনে এসেই তখন কিন্তু ট্রেনের অ্যানাউন্সমেন্ট হয়ে যায়, তারপরে সে আসে। এসেই দেখি সে ব্যাগ থেকে টিফিন বক্সটা বের করে, বের করে নিয়ে খেতে শুরু করে দেয়। ভাতটা বোধহয় মাখাই থাকে। আচ্ছা, সেই স্টেশনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, বসার তো জায়গা পায় না, সে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাত দিয়ে গপ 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 করে ভাত খেতে শুরু করে স্টেশনে এসে। তো এই যে দৃশ্যটা প্রত্যেকেই তাকিয়ে তাকিয়ে দেখে। আচ্ছা, সে সবাই অনেকে বলে যে সে হয়তো বাড়িতে সময় পায় না। আমি যদি এটা নিয়ে কারোর সঙ্গে কোনো কথাই বলিনি, এটা আমি নিজে নিজে ভেবেছি। হ্যাঁ, হতে পারে বাড়িতে সে সময় পায় না খাওয়ার জন্য, বা হয়তো সময়ের খুব অভাব, কিন্তু সে যে সাজটা দিয়ে আসে তাতে যে সময়টা সে দিচ্ছে, সেখান থেকে যদি 5টা মিনিট সে সময়টা বাঁচাতে পারে, তাহলে কিন্তু ভাতটা খাওয়াটা হয়ে যায়। কারণ সে স্টেশনে এসে মোটামুটি 3-4 মিনিটের মধ্যে খাওয়াটা শেষ করে ফেলে। আর তারপর ওই টিফিন বক্সটার মধ্যে হাতটা ধোয়, ধুয়ে সেই টিফিন বক্সটাকে একটা প্যাকেটে ঢুকিয়ে তার ব্যাগের মধ্যে ঢুকিয়ে নেয়। তাহলে সেটা যদি সে এখানে স্টেশনে এসে করতে পারে, সে নিশ্চয় বাড়িতে ওই কাজটা ওই 4-5 মিনিটের মধ্যে সারতে পারে। কিন্তু সেটা সে করে না, এটা তার অভ্যাস। সে সাজু গুজু পোশাক পরিচ্ছদ সব কিছু পরে এসে সে স্টেশনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাত খায়। আগের যুগে শোনা যেত, আগের যুগের মানুষের কাছে যে বউদের খাওয়া যেন বাড়ির পুরুষরা না দেখে। কিন্তু এই একজনকে আমি দেখলাম, সত্যি আমি দেখে আমার নিজেরই খুব লজ্জা লাগে। ও যেভাবে এসে দাঁড়িয়ে ভাত খায় সেটা খুব খারাপ লাগে দেখতে, আর রীতিমতো হাত দিয়ে খায়। আর ভাত তো এটা যদি অন্য কিছু হতো তবু বোধহয় মানুষের চোখে সেরকম একটা লাগতো না। ভাতগুলো কীভাবে ওইভাবে এসে বাড়ির থেকে এসেই দাঁড়িয়ে দাঁড়িয়ে খেতে শুরু করে দেয় বোঝা যায়। কিন্তু অনেক সময় দেখা যায় ট্রেনে বসে অনেক মেয়েরাই হয়তো শিয়ালদা ঢোকার আগে, হয়তো অত সকালবেলা অনেকে খেতে পারে না, সেই কারণে এটা হয়, শিয়ালদা ঢোকার আগে তখন হয়তো আরও 1.5-2 ঘন্টা সময়টা পার হয়ে যায়, তখন তারা অনেকেই দেখি টিফিন বক্স থেকে টিফিন বের করে খেতে শুরু করে, মানে শিয়ালদা স্টেশনে নামার আগে। তো সেটা কিন্তু একটা ব্যাপার, কিন্তু এ তো তা না, এ বাড়ি থেকে এসে স্টেশনে দাঁড়িয়ে গপ গপ করে ভাত খাচ্ছে। এই যে মানে নির্লজ্জের মতো অবস্থা মেয়েদের বা বউদের, এতটুকু লজ্জা শরমও বোধহয় এদের নেই যে খাওয়াটাও একটু সবার মাঝে দাঁড়িয়ে এরকমভাবে খাওয়াটা। এবার বলতে পারে যে বিয়ে বাড়িতে গিয়েও তো আমরা সবার মাঝে দাঁড়িয়ে খাই, কারণ সেখানকার সেটাই সিস্টেম, সবার মাঝে দাঁড়িয়ে খাওয়া। কিন্তু স্টেশনে কি আর কোনো ব্যক্তি এইভাবে দাঁড়িয়ে খাচ্ছে? কেউ খাচ্ছে না, সে একটা ব্যক্তি একা একা দাঁড়িয়ে খাচ্ছে। কিছু কিছু জিনিস আছে যেটা অনেকে ভাবে কোনো ব্যাপার না, কিন্তু সত্যি এইসব বিষয়গুলো আমার অন্তত মনে খুব লাগে, আর এগুলো খুব দৃষ্টিগোচর, আমার মনে হয় এগুলো খুব দৃষ্টিকটু। তা যাই হোক, তার হয়তো কিছুই লাগে না, সেই জন্য সে সেটাকে ফ্যাশন ভাবছে বা সেটাকে নিজেকে হয়তো জাহির করছে যে আমি বাড়িতে একদম সময় পাই না, বাড়িতে প্রচুর মানে কাজকর্ম, শ্বশুর শাশুড়ি ননদ দেওর সবাইকে দেখে শুনে তারপরে আমাকে আসতে হয়, সেই জন্য আমি এতটাই ব্যস্ত থাকি, তাই স্টেশনে এসে ভাতটা খাই। কিন্তু এটা সবাই বোঝে যে তুমি যে মেকআপটা করে আসছো তাতে যে সময় দিচ্ছ, সেই সময় থেকে 5টা মিনিট বের করে যদি তুমি খাবারের পেছনে দাও তাহলে তোমার খাওয়াটা হয়ে যায়। তাই এইসবগুলো মানুষকে বোঝানোর কোনো দরকার নেই, বা মানুষ সব আজকাল সব মানুষই ভাত খায়, সব মানুষই সব বোঝে। তো এইসব মানুষের মধ্যে যদি এই ধরনের মানুষের মধ্যে যদি একটু লজ্জা আসতো যে বাড়ি থেকে অন্তত খেয়ে আসতো, তাহলে বোধহয় খুব ভালো লাগতো।